আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতেই পাচ্ছেন যে আমি আমি এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম যে এখানে গেলে আমার একদম পুরো মাথা সবসময় ঘুরে যায়, কোনটা রেখে কোনটা কিনবো নিজে বুঝতেই পারি না। আমি গিয়েছিলাম নৈপুণ্যতে, আর এটা লোকেশনটা একটু শেয়ার করি। এটা হচ্ছে Malibagh centre point shopping mall, level two, shop number আঠাশ উনত্রিশ। এই যে আমি চলে এসেছি। অনেক দিন ধরে আমার ইচ্ছা এই শপ থেকে আমি নিজে যে পছন্দ করে কিছু জিনিসপত্র কিনবো, সবসময় অনলাইনেই কেনা হয়, এবার আমি এখানেই চলে এসেছি।
চলেন দেখাই তাদের আইটেমগুলো। অ্যান্ড এখানকার আইটেমগুলো দেখলে যে কোনো মেয়েদেরই মাথা ঘুরে যাবে। আর আপনারা যে, আমি যেহেতু ঘর সাজাই, সবাই বলেন যে আমি কোথা থেকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনি, বিশেষ করে এই যে ল্যাম্প, ল্যাম্প কিন্তু এখানেও আরও কিছু আছে। এই যে তো আমার বাসার দুটা ল্যাম্পই কিন্তু এদের থেকে কেনা, কারণ এদের জিনিসগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর মিরর এখানে, মানে এটা হচ্ছে মিররের রাজ্য। একটু মিররগুলো দেখাই ভাই, একটু মিররগুলো দেখান, এত সুন্দর সুন্দর মিরর। আর এনাদের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মানে আপনি ঘর সাজাতে চাইলে এমন না যে এখানে অনেক হাই প্রাইস হাই রেঞ্জের, আপনি নিজে খুব সুন্দর করে জিনিসগুলো কিনে সাজাতে পারবেন।
আমি নর্মালি অনলাইন থেকে এদের থেকে হচ্ছে যে আইটেমটা আমার যখন ভালো লাগে সেটাই কিনে থাকি, বাট অনেক দিনের ইচ্ছা ছিল এদের শপে যাব, নৈপুণ্যতে যাব, কারণ হচ্ছে একটা জিনিস দেখে কেনা আর হচ্ছে অনলাইন থেকে কেনা কিন্তু আলাদা বিষয়। আর ভাইয়াদের ব্যবহারটা আমার এত ভালো লেগেছে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এখানকার মিররগুলো যা সুন্দর। তো এখানে কিছু ট্রে দেখতে পাচ্ছি, একটু ট্রেগুলো আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু সবগুলোই কাঠের ট্রে, আপনারা ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ সব আইটেমই নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু ফুল সেটও নিতে পারবেন, আবার পিস পিস করেও নিতে পারবেন।
এটা কিন্তু বার্মাটিকের প্লাই। হ্যাঁ, বার্মাটিকের এগুলো
জি ওকে আচ্ছা। আর এখানে এগুলো হচ্ছে কোরআন শরীফ রাখার জন্য কিছু রেহাল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কারুকাজ করা, মাশাআল্লাহ এত সুন্দর এগুলো। ঘর সাজানোর পাশাপাশি কিন্তু এই টাইপের জিনিসগুলো এখানে অনেক পাওয়া যায়।
মেডিসিন বক্স।
জি জুয়েলারি বক্স আছে না?
হ্যাঁ,
জুয়েলারি বক্সগুলো কোথায়?
ইমতিয়াজ এদিকে আসো, ইমতিয়াজ ভিতরে ঢোকো।
এই যে যারা জুয়েলারি বক্সগুলো চান, এই যে দেখেন কারুকাজ করা কাঠের জুয়েলারি বক্স।
শিশু কাঠ দিয়ে দে, সম্পূর্ণ শিশু কাঠের।
আচ্ছা এই যে আচ্ছা, কক্সবাজারে কিন্তু এগুলো অনেক পাওয়া যায়, তবে এখানকার এখানেও আপনি পাবেন, কক্সবাজার যাইতে হবে না। হ্যাঁ
মেডিসিন বক্সগুলো
এই যে মেডিসিন বক্সগুলো দেখাই একটু। এটা হচ্ছে মেডিসিন বক্স, মানে হচ্ছে যাদের মনে থাকে না ওষুধ খাওয়ার কথা যে কখন কোনটা খেতে হবে, এখানে আপনারা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ রাখতে পারবেন।
নিচে দেন, নিচে।
হ্যাঁ, এই যে ডয়ার সিস্টেম সবগুলোই।
ওইটা দেন, যেটা ফ্রেশ আছে।
দুইটা আছে না, আরো আছে, এই যে এখানে আরো আছে।
আরও আছে
আর ওগুলো কি, ওই যে গোলগুলো দেখি, অর্নামেন্ট বক্সগুলো একটু দেখাই।
অর্নামেন্ট বক্স।
একদম ইউনিক টাইপের একটা অর্নামেন্ট বক্স দেখেন, এই যে কত সুন্দর কারুকাজ করা। একটু দূর থেকে নিয়েন, ঠিক আছে।
হুম
এবার দেখাবো ওয়াল হ্যাঙ্গিং গুলো। যারা এই যে দেয়াল সাজাইতে পছন্দ করেন বা হচ্ছে যে কি হ্যাঙ্গিং গুলো, যে এগুলোতে কিন্তু হচ্ছে আপনি না, এটা কি হ্যাঙ্গিং না, এটা মানে টি হ্যাঙ্গিং না, মানে চায়ের কাপ, চায়ের কাপ হচ্ছে হ্যাং করতে পারবেন এখানে সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা,
তারপরে যে এগুলো আপনি ঘরের সামনে দিতে পারবেন, বাসার সামনে দিতে পারবেন। এই যেগুলো আমার বাসায় কিন্তু একটা হলুদ কালার আছে। হ্যাঁ, তো মোস্ট জিনিস আপনাদের এখানের সব কালেকশন আমার বাসাতেই আছে। ছোট ছোট মিরর গুলোও কিন্তু কিনতে পারবেন। এই যে এগুলোও আছে তারা, এগুলো হচ্ছে কি হ্যাঙ্গিং, মানে বাসার সামনে চাবি ঝুলে রাখার জন্য।
রাইট,
হ্যাঁ, বাসার সামনে চাবি ঝুলে রাখার জন্য। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কোয়ালিটি ভালো দেখে এখানকার এত সুনাম। এটা কি ভাইয়া? এটা হচ্ছে মনে হয় গাছ রাখা না, এটা হচ্ছে গাছ রাখার জন্য, ট্রি রাখার জন্য।
গাছ রাখার
বলতে পারবেন বড় মিররগুলোর প্রাইস কেমন হবে? যেমন এই মিররটা
আপু আমাদের মিররের রেঞ্জগুলো আপনার তিন হাজার টাকা শুরু, যেটা হলো স্কোয়ার আছে,
তিন হাজার থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এগুলো বড় যেগুলো তিন হাজার থেকে শুরু।
এগুলো টাইপের হলো আপনার তিন হাজার টাকা শুরু করে।
হ্যাঁ, আরো বেশি আছে, আরো একটু কমেও পাবেন, বেশিও পাবেন, ঠিক আছে, এরকম। তো আপনারা যারা শপে নিজে আসতে পারবেন না, তারা কিন্তু তাদের অনলাইনে অবশ্যই দেখে কিনতে পারবেন, ঠিক আছে। এইটাই। হ্যাঁ, দেখে এবার অফ করেন। এখানকার আমরা যে ল্যাম্পগুলো দেখতে পাচ্ছি অনেক কিন্তু কালেকশন আছে। তো আপনাদের যে এই কালারই নিতে হবে তা না, ওদের কাছে বললে কিন্তু কালার কাস্টমাইজ করে দিবে, অথবা এই যে ওপরের এই টুপিগুলো, টুপি বলে না কি বলে, শেড, এই শেডগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
শেড
এগুলো কিন্তু আপনারা মানে ইয়ারলি চেঞ্জ করতে পারবেন, যে এটা এখন ভালো লাগলো না, আমি আরেকটা কিনে আরেকটা লাগাবো, এরকম কিন্তু করলে কিন্তু আপনার পুরো নতুন আরেকটা ল্যাম্প পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো প্রত্যেকটার যে উড যেগুলো, কাঠ যেগুলো খুবই কোয়ালিটি ভালো।
সম্পূর্ণ হলো মেহগনি কাঠ, মেহগনি।
কিসের কাঠ এগুলো? মেহগনি কাঠ, ঠিক আছে। আর এটা একটু দেখান দেখি, এটা কত সুন্দর।
এটা হলো শুকিয়ে দিন।
এটা হচ্ছে শু ক্যাবিনেট, ঠিক আছে। একটু বসি দেখি হার্ডি কেমন একটু দেখি। এটা হচ্ছে শু ক্যাবিনেট। আচ্ছা, আর এটা একটু দেখান দেখি, যে পেছনে এটা মনে হয় প্যাকিং করা, একটু দেখেন।
জি জি, এই যে কনসোল টেবিলও আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
ক্যাবিনেটটা খুলে দেখেন আপনি, আমি
হ্যাঁ একটু ক্যাবিনেটটা খুলে দেখি কেমন। এপাশে আসেন, এই যে শু ক্যাবিনেটটা হচ্ছে এরকম।
শু ক্যাবিনেট আরো অনেক ডিজাইন আছে, পেজে বলে দিলে হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস আপনারা পেজ থেকেই জানতে পারবেন, আপনাদের আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আমাদের শু ক্যাবিনেট আট হাজার থেকে শুরু করে,
আচ্ছা, আট হাজার থেকে শুরু করে, ঠিক আছে।
হ্যাঁ সর্বোচ্চ।
সো আজকে এই পর্যন্তই। আজকে আর কিছু না দেখায় আপনারা টোটাল তাদের নৈপুণ্য শপেই দেখতে পারবেন, ওদের অনেক কালেকশন পাবেন আপনারা ওখানে। আমি পেজটা মেনশন করে দিব। আল্লাহ হাফেজ।